গাইজ, আমি শুনলাম আজকে 7:30টায় নাকি পাবজি ব্যান হচ্ছে। না না না, 9:30টায়, আরে না 12:30টায়, আরে না পরের দিন সকাল 7:30টায়। তো এরকমই চলতেছে গাইজ ইউটিউবে। তো মানে কখন কি নিউজ শুনতাছি, কি নিউজ দেখতেছি নিজেও জানি না। আর আপনাদেরকে আমি কয়েকটা কথা বলবো, অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। অ্যান্ড গাইজ, আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেন, কেননা আমরা 7K খুবই ক্লোজ। অ্যান্ড যারা নতুন আছেন সবাই সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দেন। আর এখানে কয়েকটা কথা বলবো, আপনারা ভিডিওর A to Z last পর্যন্ত দেখার ট্রাই করেন, ঠিক আছে? তো এখানে গুজব উঠতেছে যে পাবজি ব্যান হবে আজকে রাত 7:30টায়, 9:30টায়, রাত 12:30টায়, তো ঠিক আছে। তো এখানে না মানে আপনাদেরকে কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে পাবজি কখন ব্যান হবে আপনি তখন নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো আপনি তখন নিজেই বুঝতে পারবেন। এই হুদাই এই নিউজ চ্যানেলগুলো আপনাদের দেখার কোনো দরকার নাই, যে ফেক যেগুলো নিউজ ছড়াচ্ছে, যেগুলো গুজব ছড়াচ্ছে। তো আর এখানে বাঙালি তো গুজবে বিশ্বাসী, তো এই গুজব টুজব বিশ্বাস করার কোনো দরকার নাই ভাই, সব ফেক নিউজ। আর এখানে আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যদি পাবজি ব্যান হয় আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন, আপনারা গেমসে ঢুকতে লাগলে আপনারা আর গেমসে ঢুকতে পারবেন না, ঠিক আছে? তো হুদাই এরকম গুজব দেখার কোনো দরকার নেই আপনাদের। গুজব মানে আপনি ধরেন একটা ভিডিও দেখলেন, দেখার পরে বলতেছেন যে ভাই আমি এইমাত্র দেখলাম যে পাবজি ব্যান হবে না, ঠিক আছে? এরকম একটা ভিডিও দেখছেন আপনি, আর সবাই তো বুঝে না যে ভিডিওটা ফেক নাকি রিয়েল, অনেকেই কিন্তু বুঝে না, আবার অনেকেই বুঝে, ঠিক আছে? তো এখানে আপনি দেখলেন যে পাবজি ব্যান, তো আপনি যে বললেন যে পাবজি ব্যান হচ্ছে, আপনার এক ফ্রেন্ড বলতেছে আরে না আমি একটা ভিডিও দেখছি পাবজি ব্যান হবে না। তো এই দুইজনের ভিতরে কিন্তু কথা কাটাকাটি হবে, তাই না? এইভাবে এরকম হয় কিন্তু, ঠিক আছে? যে ও বলে আমি ঠিক, আর বাঙালিরা তো এরকমই ভাই, নিজেরে ঠিক বলে দাবি করে, ঠিক আছে? ভুল যদি হয়েও থাকে তাও নিজেরে ঠিক বলে দাবি করে। তো বলবে যে আরে না পাবজি ব্যান হবে না, আর ও বলে না পাবজি ব্যান হবে, ঠিক আছে? তো এই হইতেছে গুজব, ঠিক আছে? এই গুজবগুলা আপনারা ইগনোর করুন। আর এখানে পাবজি যদি না চলে আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন যে না ভাই পাবজি চলতেছে না, ঠিক আছে? আর তো অনেকে আমার মেসেঞ্জারে কল দিচ্ছেন, অনেকে আমার ফোনে কল দিচ্ছেন যে ভাই আসলে কি পাবজি ব্যান হবে, আর এটা কখন হবে, কয়টার সময় হবে। তো এরকমভাবে আমারে বলতেছেন ভাই এটা আমি নিজেও জানি না কয়টার সময় হবে, বাট আমি অনেক নিউজ শুনতেছি যে এখন ব্যান হবে, তখন ব্যান হবে, মানে ব্যান হবেই, ঠিক আছে? আর পাবজি তো ব্যান হবেই, বাট এই যে আপনারা যে টাইম যেটা শুনতেছেন এই টাইমগুলো ফেক, ঠিক আছে? যতক্ষণ থেকে বিটিআরসির কাছ থেকে কোনো মানে নিউজ আসতেছে যে হ্যাঁ এরকম সময় পাবজি ব্যান করা হবে, তার আগে যতগুলো আছে সবগুলা ফেক গাইজ। আর এটা ব্যান হবে এটা তো 100%, কারণ হাইকোর্ট থেকে যেহেতু এটা ব্যান করে দিছে 16 তারিখে, অ্যান্ড এটা তো অবশ্যই ব্যান হবে, ঠিক আছে? আর এর আগেও কিন্তু পাবজি ব্যান হয়েছিল, তারপরে কিন্তু আবার আনব্যান হয়ে গেছে। আর এখানে এখন পাবজি যদি ব্যান হয় এটা মেবি আনব্যান হয়ে যাবে। তো তোমরা ওয়েট করো, দেখো কি হয়। অ্যান্ড তোমরা মানে হুদাই নিজেদের ভেতরে ঝগড়া না কইরা, তোমরা এই গুজবে কান না দিয়ে তোমরা মনে করো যে তোমরা গেমসের দিকে খেয়াল রাখো, যে তোমরা গেমস খেলতে যখন দেখবা যে গেমস চলতেছে না তখনই বুঝবা যে হ্যাঁ ব্যান হয়ে গেছে বাংলাদেশ থেকে পাবজি অ্যান্ড ফ্রি ফায়ার। আর এখানে অনেক ফেক অনেক অনেক কিছু আসতেছে। আর এখানে মেন কথা হচ্ছে কারো হাতে কোনো কিচ্ছু নাই, এখন আছে বিটিআরসির হাতে সব কিছু। আর এটা যেহেতু হাইকোর্ট থেকে পারমিশন দিয়ে দিছে বন্ধ করার। তো বিটিআরসি তো অবশ্যই বন্ধ করবে। তো এটা আজকেও হইতে পারে, কালকেও হইতে পারে, কিংবা পরশু দিনও হইতে পারে। কিন্তু এই যে 10 দিন টাইম নিছে, এই 10 দিনের ভেতরে এটা কার্যকর হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের সবাইকে আমি বুঝাইতে পারছি অ্যান্ড গুজবে কান দেওয়ার কোনো দরকার নাই। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওতে একটা করে লাইক দাও, অ্যান্ড যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা 7K ফ্যামিলির খুবই ক্লোজ। অ্যান্ড গাইজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।